ছারছীনার পীর সাহেব আওয়ামী লীগের দালালি করে। হঠাৎ করে এক সমালোচকের সঙ্গে দীর্ঘ সময় বাকবিতণ্ড হলো। সমালোচক দীর্ঘ 17 বছর যাবৎ বলে আসছিলেন যে ছারছীনার পীর সাহেব আওয়ামী লীগের দালালি করে। হঠাৎ করে গতকাল থেকে তার সেই সুর পাল্টে গেল। এখন সে বলতেছে যে ছারছীনার পীর সাহেব বিএনপির দালালি করে। তা আমি বললাম যে ভাই, এত বছরের বক্তব্য হঠাৎ করে পাল্টিয়ে ফেললেন, ঘটনা কি? বলে আপনি কি দেখেন নাই বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ছারছিনা পীর সাহেবের সঙ্গে গত পরশুদিন সাক্ষাৎ করে দোয়া নিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে পীর সাহেবকে সালাম দিয়েছেন। আমি বললাম ভাই, এটা তো খুবই স্বাভাবিক বিষয়। রাজনৈতিক ব্যক্তিবর্গরা তারা পীর মাশায়েখ আলেম ওলামাদের কাছে আসবেন, দোয়া নেবেন, ওলামায়ে কেরাম পীর মাশায়েখ তাদেরকে দিনের প্রতি দাওয়াত দিবেন, ইসলামের পক্ষে কাজ করার আহ্বান জানাবেন, এটা তো খুব স্বাভাবিক বিষয়। উনি রেগে তেরে বললেন, এটাকে আপনি স্বাভাবিক বলেন? আর এটা তো দালালি, এটা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ, যখন যে ক্ষমতায় তার কাঁধে ভর দিয়ে চলা। আমি বললাম যে ভাই, এটা তো আপনার বক্তব্য, কিন্তু বাস্তবতা তো সম্পূর্ণ ভিন্ন কথা বলে। আমরা তো কখনো দেখি নাই যে কোনো শাসক ক্ষমতায় আসার পরে ছারছীনার পীর সাহেব তার বাসভবনে তার জন্য ফুলের তোড়া নিয়ে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন, অথবা তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন, অথবা নির্বাচনের আগে পরে পীর সাহেব ছারছিনা কারো পক্ষে জোরালো বক্তব্য দিয়েছেন, প্রকাশ্য বক্তব্য দিয়েছেন, এটা তো আমরা কখনোই দেখি নাই। বরঞ্চ বিভিন্ন লোকজন পীর সাহেবের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছেন। বরঞ্চ বিষয়টি তো উল্টা, আপনারা যে দলের দালালি করতেছেন সেই দলের অভিভাবক অথবা গুরু নেতা যাই বলেন না কেন, আমরা দেখেছি বিভিন্ন সরকার আসলে তারা ফুলের তোড়া নিয়ে তাদের বাসভবনে দৌড়িয়ে গিয়েছেন এবং দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতেছেন। আপনি একজন মুসলমান হয়ে ইসলামের নামে চরম মিথ্যাচার করতেছেন ছারছিনা হুজুরের বিরুদ্ধে। আপনি বলতেছেন ছারছিনা হুজুর বিএনপির দালালি করে, আপনি তো মিথ্যাবাদী, মিথ্যু, এটা আপনার বক্তব্য। বাস্তবতা দেখে আসি মিডিয়ার যুগে, চলুন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ছারছিনা পীরের কাছে কেন এসেছিলেন সেটা তার মুখ থেকে আমরা আগে শুনে নেই।
নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেশ কয়েকবার তার জীবদ্দশায় ছারছীনা পীর সাহেবের দরবারে গিয়েছেন, দেখা করেছেন, দোয়া নিয়েছেন। এখানে কোনো রাজনীতি নেই। তা আমিও হুজুরের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি, ওনার দোয়া নিতে এসেছি, এটুকুই সৌজন্য সাক্ষাৎ।
নির্বাচন কেন্দ্রিক কোনো বা সমর্থন পাওয়ার মানে পাওয়ার
না না না, হুজুর তো রাজনীতি করেন না, তো সুতরাং এটার সাথে রাজনীতি মেলানোর কোনো কারণ নেই।
কি সমালোচনাকারী বলল কি আর ওনার বক্তব্য কি মিলতেছে? মোটেও মোটেও মিলল না। আপনি বক্তব্য দিতে পারেন যে যে ক্ষমতায় আসে তার পক্ষে ছারছিনা কথা বলে বিধায় তারা ছারছিনার কাছে আসে। আরে মিয়া, কান খুলে শুনে রাখুন, এটা নতুন কিছু নয়। ছারছিনা দরবার কারো দালালি করে না। আপনি আপনার দল অথবা আপনার নেতার যখন জন্ম হয়নি, সে 1940 সালে ব্রিটিশ গভর্নর জন হারবার্ট এবং ভারতের অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলাকে ফজলুল হক ছারছিনা দরবার এবং মাদ্রাসা ভ্রমণ করতে এসে পরিদর্শন করে ছারছিনা মাদ্রাসাকে বাংলাদেশের প্রথম টাইটেল মাদ্রাসা হিসেবে স্বীকৃতি প্রদান করেছিলেন। পরবর্তী সময় পাকিস্তান আমলে প্রেসিডেন্ট আইয়ুব খান তিনি সারসিনাতে এসেছেন, হুজুরের দোয়া নিয়েছেন। স্বাধীনতা যুদ্ধের পূর্বে কথিত রয়েছে, মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান পীরে মরহুম আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির কাছে দোয়া নিতে এসেছিলেন যে হুজুর, আমরা যুদ্ধ করতে চাই। হুজুর বলছিলেন যে বাবা, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন, বিজয় আল্লাহর হাতে। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময় মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট এরশাদ হোসাইন তারা ছারছিনা দরবারে এসেছেন, দোয়া নিয়েছেন এবং এরশাদ হোসাইন তার জীবনের শেষ পর্যন্ত ছারছিনা মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ছারছিনা দরবার কারো দালালি করে না, বরঞ্চ দোয়া নেওয়ার জন্য, কেউ বা দৃষ্টি আকর্ষণের জন্য, কেউ বা একটু সমর্থন বা ভোটের আশায় বিভিন্ন সময় সারসিনার হযরত পীর সাহেব কেবলার কাছে এসেছেন, দোয়া নিয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই দীর্ঘ এক বছর পর্যন্ত আমরা দেখতেছি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অর্থাৎ এমন কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নেই যারা ছারছিনা দরবারে আসেন নাই, হুজুরের কাছ থেকে দোয়া নেননি। বরঞ্চ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ছারছিনা হুজুরের কাছে দোয়া নিতে এসে হুজুরকে চাদর হাতিয়ে দিয়ে গেলেন। আপনি কার সমালোচনা করবেন? এই যে ছারছিনা মাহফিলের স্টেজে লোকগুলো বসা, একটু লক্ষ্য করুন। বিশ্ববরেণ্য বক্তা মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের সুযোগ্য সন্তান পীর সাহেবের পাশে দাঁড়িয়ে মিলাদ ক্যাম্প করতেছেন এবং তিনি সৌজন্যমূলক বক্তব্য প্রদান। এবি পার্টির নেতা জনাব ফুয়াদ সাহেব ছারছিনা দরবারে দোয়া নেওয়ার জন্য এসেছিলেন। সারজিস আলম, মাহফুজুল আলম, কে নেই যিনি ছারছিনা আসেননি, পীর সাহেব হুজুরের সান্নিধ্য অর্জন করেননি। অতএব সমালোচনা বন্ধ। এ দেশ এবং দিন ইসলামের পক্ষে ছারছিনা দরবার অসংখ্য অজস্র পরিমাণে কাজ করে গিয়েছেন, যেগুলো আজও পর্যন্ত আমরা ভোগ করে যাচ্ছি। রবিবারের ছুটি শুক্রবার, স্কুলে ইসলাম শিক্ষার ব্যবস্থা, স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা, সমস্ত বাহিনীর হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট করা ইত্যাদি ইত্যাদি, এগুলো ছারছিনা। দোয়া করি আল্লাহ তাআলা ছারছিনা দরবারকে কিয়ামত পর্যন্ত শিরক বিদআত মুক্ত রেখে হকের উপরে প্রতিষ্ঠিত রাখুন এবং এর সমালোচনাকারীদের সমালোচনা নিপাত যাক। ছারছিনা শরীফ জিন্দাবাদ।